কত দাম রাখছেন?
59,
60। কত বলতেছে?
55,
55। টার্গেট কেমন করছেন?
57 হলে বেশি দেবো।
57। 57,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৬ মার্চ ২০২৫ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি 55 থেকে সর্বোচ্চ 65, সর্বোচ্চ 70 পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের নেকমরদের হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত বলতেছে বড় ভাই? কত বলে? জি, 60। টার্গেট কেমন করছেন? 65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? 65। কত বলতেছে? 55 নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে? 58। 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই ষাঁড় গরুগুলি মাংসের ওজনে বিক্রি হচ্ছে না, এই ষাঁড় গরুগুলি বিক্রি হচ্ছে খামারের জন্য, লালন পালনের জন্য। ভাই কত রাখছেন দাম?
দাম রাখছি ভাই 62,
62। কত বলতেছে?
55 কইছে আছে, 55।
55 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
দেখি আর একটু বারো, আর অল্প দিয়ে 1000 বারো।
জি, 57 পর্যন্ত, 57,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে? 54 বলতেছে। বাজারে প্রচুর ধুলা। কত হইলে বিক্রি করবেন? 58 নিয়ত আছে। 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ও ভাই কত দাম রাখছেন?
এই জলিল ভাই, দাম 55,
55। কত বলছে ভাইয়া?
50 ভাঙতে।
50-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে? 52, 53? 52 থেকে 53 পর্যন্ত বিক্রির টার্গেট। রমজান মাস, কিছু কিছু মানুষ ক্যামেরার সামনে কথা বলতে চাচ্ছে না, একটু শর্টকাটে কথা বলার লাগতেছে। তো চলুন আমরা গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি। ও চাচা, আপনার গরু কত বলে?
60 62।
60 থেকে 62। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছিলাম তো 65-র উপর।
65-র উপর, কিন্তু 65 হচ্ছে না। আপনার গরু কি দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন?
দাম কত? 45, 42।
42, 45 বলতেছে। আপনার বাড়ির গরু
হ্যাঁ, বাড়ির গরু।
কত হইলে বিক্রি করবেন?
আমরা তো বিক্রি 50 হলে বিক্রি করে দিল, হচ্ছে না।
50, কিন্তু 50 হচ্ছে না। আমি বলি আপনার গরুটা কত বিক্রি হবে? 45-এর মধ্যেই বিক্রি হবে, আর বেশি হবে না।
ও ভাই, এই দুইটার দাম কত রাখছেন? 1,05,000। খামারের জন্য পারফেক্ট ষাঁড় গরু। কত বলতেছে? 90 95। টার্গেট কেমন করছেন?
95 হইলে দিয়ে দেবো।
95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে?
দাম বলে 53 54।
53 থেকে 54। নিয়ত কেমন করছেন?
55 দিক।
55-এর উপর। 55,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই? 52,000। কত বলতেছে? 45 46। কত হইলে বিক্রি করবেন?
50-এর মধ্যে।
50-এর মধ্যে। 50,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
55।
55 চাচ্ছেন। কত বলতেছে?
46 47।
46 47। টার্গেট কি 50-এর উপর? 50,000 টাকার উপর বিক্রির টার্গেট। যারা সিঙ্গেল, এই সিঙ্গেল মানুষের জন্যই কিন্তু এই গরুগুলি কুরবানির জন্য। কিছু কিছু গরু দাঁত হয়েছে, কিছু কিছু গরুর দাঁত হয়নি। তবে প্রত্যেকটি গরুর বয়স কিন্তু জিজ্ঞাসা করা আমার পক্ষে সম্ভব না। আমরা তারপরেও নিজের চোখের আইডিয়াতে আমরা বলতে পারি যে কোন গরুটি দাঁত হয়েছে। কেমন দাম রাখছেন দুটার?
দুটা 1,25,000 দাম রাখছি ভাই।
1,25,000। কত উঠছে দাম?
দাম 1,10,000 খরচ ভাই।
1,10,000 বলে। হ্যাঁ। টার্গেট কেমন করছেন?
15 হলে ছাড়া দেবো।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
15 হলে ছাড়া দেবো, 10 খরচ ভাই।
ভাই ও হচ্ছে পশু, ও কি চিনে যে আমি সাংবাদিক আপনি মানুষ? ও কাউকে চিনে না। ভাই দাম কত রাখছেন? দরদাম চলতেছে। কত বলে বলেন তো?
58 59।
58 59। আমার তো দুইবার শিং মারছে। কত হইলে বিক্রি করবেন? 60। 60 পর্যন্ত বিক্রির টার্গেট। সমস্যা নেই, শিংয়ের গুতা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। কত বলে?
48 49।
48 থেকে 49 বলতেছে। দাঁত হইছে নাকি? দুই দাঁত হয়ে গেছে। কুরবানির জন্য উপযুক্ত ষাঁড় গরু। যারা সিঙ্গেল মানুষ, কত হইলে বিক্রি করবেন?
আমার তো 52-র উপর লাগে।
52-র উপর লাগে। যে দাম বলতেছে লস বলে ভাই।
লস।
কত কিনছিলেন?
কিনা আছে ভাই 51।
51 কিনাই আছে, তার মধ্যে আরো খরচ আছে, লাভ তো হচ্ছে না তাহলে। বর্তমানে লসই হচ্ছে বাজারগুলিতে।
কত উঠছে দাম? ওয়ালাইকুম সালাম। কত উঠছে দাম?
75।
75 বলতেছে,
দাম 2000 বলতেছে, 62।
62 বলে। আপনার নিয়ত কেমন?
67 68 ছাড় দেবো।
67 68, 67 থেকে 68 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কত বলে? 65 থেকে 66 বলতেছে। টার্গেট কেমন করছেন? 70, 70 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো আমি 65 66,
65 66। টার্গেট কেমন?
টার্গেট 62 হলে ছেড়ে দিব।
62, 62 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত বলে?
দাম বলছে দাদা
62 63। নিয়ত কি 65 করছেন? নিয়ত কি 65 আছে? 65 হলে বিক্রি করবেন। রোজা আছেন, ক্লান্ত হয়ে গেছেন এই রোদ্রের মধ্যে গরু ধরে থাকতে থাকতে, তারপরও বিক্রি হচ্ছে না। নসিব খারাপ, রমজান মাস, কাস্টমার নেই।
আমারটা উঠালো তো,
কত বলতেছে?
আমারটা বলতেছে 60,
60 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
65 হলে বিক্রি করে দেবো।
65 হইলে বিক্রি করবেন। রোজা আছেন চাচা?
না না,
প্রত্যেকটা রোজাই করলেন, শরীর খারাপ লাগে না? খারাপ লাগে না এই রোদ্রের মধ্যে গরু ধরে বিক্রি করতেছেন? কষ্ট হয় একটু, তারপরে রোজা ছাড়ার ইচ্ছা হয় না।
আজকে ছাড়ে দিচ্ছি, রোজা করি, আজকে ছাড়ে দিচ্ছি।
আজকে রোজা ছেড়ে দিছেন, আপনার চেহারা দেখেই বুঝতে পারছি যে আপনি রোজা ছেড়ে দিছেন।
এই গরু কি চিটাগাং যাবে?
সারা বিশ্বে চলে যাবে। ভাইজান কত দাম রাখছেন?
দাম 85 ভাই।
85। দামটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। কত বলতেছে?
এখন শুধু ধরতেছি, বলে নাই কেউ।
ও, এখনো দাম বলেনি। কত হইলে বিক্রি করবেন?
80 হলে বিক্রি করবো।
80। অসম্ভব, 80 কখনো বিক্রি হবে না। 80 বিক্রি হলে হাতের কবজি কেটে দেবো। কত বলে? 65 বলতেছে। টার্গেট কেমন করছেন? 70 নিয়ত আছে। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কি দেখতেছেন ভাই? ভিডিও করতে দেখেননি কখনো? গ্রাম থেকে আসছেন।
হ্যাঁ, আমরা গরু
ও ভাই কত বলে? 53 54। টার্গেট কেমন? 56। 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা ফিরবো আমাদের স্টুডিওতে। ও ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 46,
46,000। কত বলতেছে?
45।
45। টার্গেট কেমন?
500 বাড়লে দিয়ে দেবো।
45,500, 45,500 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে ভাই? 45 বলতেছে।
46.5, 45।
45,500 বলে, কেউ 46 বলে, ঠিক নেই।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের বাড়ির গরু বিক্রি করে কি করবেন? ধান বাড়িতে সার দেবেন, খরচা করার পয়সা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচা করার পয়সা নেই।
ওইটি বুড়াটা কিন্তু 70 টাকা কেজি বেগুন বিক্রি করছে।
কত হইলে বিক্রি করবেন?
আমরা 48 হলে দিয়ে দিব।
কিন্তু হচ্ছে না, 48 হচ্ছে না।
হ্যাঁ, কত বন্ধ হবে?
আমার আইডিয়া 45-এর মধ্যে, 45-এর উপরে হবে না।
ও 46.5। এখনো টাকা দিচ্ছিল, আমরা দেই নাই।
সেটা সকালবেলা বলছিল, বাইরে এখনই বলছে, তাহলে আমার আইডিয়া ভুল হতে পারে।
না, এখনই এখনই সকালবেলা বলছিল যেটা ওটা 50।
ও ভাই, এটা কয় দাঁত বয়স?
আগর আগর দাম 55।
দাম কেমন রাখছেন? 55। কত বলতেছে?
50 ভাঙতে বলছে।
50-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
নিয়ত আমার 50 হলে বেঁচে দেবো।
50। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।